হায় আল্লাহ, তুমি তোমার কুদরতি চোখের দ্বারা দেখো, পানি তোমার রহমত। আল্লাহ, তুমি অনেক দেশে পানি দিয়েছো, অনেক দেশে পানি দাও নাই। হায় আল্লাহ, আমার ছোট ভাইরা তোমার নিয়ামত মানুষকে ভক্ষণ করানোর জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করছে। আল্লাহ, এই টিউবওয়েলের জন্য যারা সময় দিয়েছেন, যারা অর্থ দিয়েছেন, যারা চেষ্টা করছেন, আল্লাহ তুমি সকলকে তুমি মাফ করে দাও। হায় আল্লাহ, তুমি এদের সকলকে জনকল্যাণমূলক কাজ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, এরা যে রাজনীতি করে আল্লাহ, তাদের উদ্দেশ্যগুলো ভালো করে দাও, মন মিজাজ ভালো করে দাও, জনগণের কল্যাণমূলক কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, তুমি এদের সমাজের মধ্যে মান সম্মানকে তুমি বাড়াই দাও। আল্লাহ, এদের মনের ভিতরে খারাপই থাকলে আল্লাহ তুমি ভালোর দ্বারা পরিবর্তন করে দাও। হায় আল্লাহ, তুমি আমাদের সকলকে তুমি মাফ করে দাও। হায় আল্লাহ তাআলা, বিশেষ করে আমার মোহনের আব্বা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। তেনার মা
কষ্ট করি ভাই, সারাদিন কাজ করে জনগণের সেবা দিতে চাই, জনগণের সেবা দিয়া আমরা থাকি ভাই, জনগণের পানি খায়া শান্তি তারা পায়, শান্তি পায় তারা ভাইরে কত দোয়া করে, সেই দোয়া পাইলে ভাইরে আমরা খুশি হই। জনগণের সেবা দিতে যত কষ্ট করি, জনগণের পানি খাইতে খুশি থাকি আমরা। জনগণে পানি পাইলে ভাইরে কত সুখী হয়, কত কষ্ট করে ভাইরে কাজ করে খাই, এই কাজের বিনিময়ে হ্যাঁ।
মাদ্রাসা মোড়ে নামবো, মাদ্রাসা মোড়ে, মাদ্রাসা মোড় কোথায়? আপনি বললেন না কেন? এটা আপনার বলেছেন।
স্ত্রী না তো, ওটা আমার শিল্পী।
কি কি যা যা খাইছেন আমার কিন্তু ভাগ দেওয়া লাগবে।
শিল্পী, ওটা শিল্পী। না কাকা, ভাগ দিতে পারবো না।
অবশ্যই।
হচ্ছে আগুন মাঝে মাঝে হচ্ছে, আবার নেমে যাচ্ছে।
আগুন।
7 নম্বরে, 7 নম্বরে।
ভালো পানি বেরোচ্ছে।
লাগবে না তো? লাগবে।
গাছ মেরে ফেলবে।